Welcome back to another gameplay video. আজকে আমরা খেলতে চলেছি হলো পুলিশ গেম। এটা হলো নতুন গেম আমার চ্যানেলের। এটা নতুন একটা গেম বাইর হয়েছে। এখানে আমার নাম বলতেছে, আমি আমার ভুল নাম দেব, আর্নিম। আর্নিম এটা আমি বাংলায় কেন হচ্ছে, সহজে দেওয়া আছে। আর্নিম, আর্নিম, অন্তত আর্নিম দিয়ে দিলাম। মাল্টিপ্লেয়ার সিঙ্গেল প্লেয়ার খেলবো আমরা, কেন আমি একা আছি। এছাড়া গাড়িগুলো টাকা দিয়ে কিনতে হবে, জন্য আমাকে এটা নিয়ে যেতে হবে, গাড়িটা চালাতে হবে। কি করতে হবে আমি নিজে জানি না। চলো, মাঝখানে এড চলে এসেছিলো। না, আমি যে কি করবো আমার কোনো কিছু জানা নাই। আমি ক্যান্সেল দিতে এখানে শুধু গাড়িয়ে চালাবো। ওই চিটার, ওই থাম, এ তাড়াতাড়ি চল, একবারে টান দে। ভালো এই পাশ দিয়ে চালাবো কেন, আমার রিয়েল লাইফ ফিল করতেছে। এ জ্বালায়, এই যে কোথায় পালায় না, আমি অ্যাক্সিডেন্ট করে। তাড়াতাড়ি চল ভাই, তাড়াতাড়ি। এত স্পিড উঠে দিলাম, এত ক্র্যাশ করতেছি। এ বাবা, আমাকে সবাই নুবরা বলিও না প্লিজ। কি হলো, কি হলো আমার সাথে? গাড়ি থেকে উঠতে পারিনি। বেশ ফালতু, আবারও খেলি।
চলো গাইস, ও যে কোথায় আছে আমি জানি না, ও যে কোথায় দৌড়ায় পালালো। আমার এই গেমটা একদমই ভালো লাগতেছে না, এই গেমটা হাই কোয়ালিটিও নাই, তো খেলা আমার মজা লাগে না। চলো তাহলে কি গেম খেলবো আমারও জানা নেই। ওই যে পিছনে আছে গাইস, অন্য গেমে দেখা হচ্ছে। হাই গাইস, মানে এই যে অন্য একটা গেমে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছি কি একটা গেম ডাউনলোড করলাম প্লে স্টোর থেকে, TheoTown, তোমরাও খেলতে পারো। কিন্তু দেখো কত সুন্দর এই জায়গাটা প্লে। আমরা এখানে পুরো সিম মানে স্কাইল্যান্ডস 2 আছে না, ওইটার মতনই পুরো। আমি স্কাইল্যান্ডস 2 চেষ্টা করছি করার, কিন্তু পারতেছি না। স্কাইল্যান্ডস 2 খুবই চেষ্টা করছি, বলে বুঝাতে পারবো না, খুবই আমরা চেষ্টা করছি এখানটায়। হ্যাঁ, তারপর কি? হ্যাঁ, কি করবো? ও বুঝা পাইছি গাইস। হ্যাঁ, আর আমরা বিল্ডে যাই, রাস্তা তৈরি করব। হ্যাঁ হ্যাঁ, এই যে না, আসলে গাইস অনেকটা কি না বলে স্কাইল্যান্ডসের মতনই। ওকে, হ্যাঁ হ্যাঁ গাইস, খুবই দারুণ গেম একটি, তোমরা চাইলে এটা খেলতে পারো। TheoTown মানে বিল্ড সিমুলেটর, খুবই ভালো গেম এটি, তোমরা খেলতে পারো। এতদিন পর একটা ভালো গেম পাইলাম। ওয়াটারের জন্য আমরা সব শিখতেছি আস্তে আস্তে।
আরো বিল্ড করতে বলতেছে, রাস্তা বিল্ড। এখানে আগে দিই পুরো এখানটা থেকে পুরো এখানটা। গাইস দেখতেই তো পাচ্ছ কত সুন্দর হয়ে গেল। এখানটা আবার কি করতে বলে? ওকে ওকে, আমি ব্যাক, আবারও যাবো, আবার এখানটায়, আবার জোনস, এখানটা বিল্ড হয়ে গেল গাইস। খুবই সুন্দর একটি গেম, দেখতেই তো পাচ্ছ কত সুন্দর একটি গেম এটি। এখানটা দেখতেছো অনেকজনে আসতেছে। আমাদের শহরে কতজন আসলো? 55 জন, 57 জন। এটা তো গাড়ি চলে, আমরা চাইলে অনেকটা জুমও করতে পারবো, কিন্তু এই গেমের এই যে কোয়ালিটি না রিয়েল লাইফের মতন এতটাও নাই। এটা হলো স্কাইলাইন্সে আছে, ও তো ইয়া নাই, কিন্তু এটা স্কাইলাইন্সের মতন কপি করা একটা গেম। এটা খুবই দারুণ, তোমরা খেলতে পারবে ডাউনলোড করে, যদি তোমরা স্কাইলাইন্স না মানে পারতেছো না ডাউনলোড করতে। আমিও চেষ্টা করছি কিন্তু আমিও পারি না ডাউনলোড করতে। আগে জুম করি। আমার এখন আমাকে দিচ্ছে কেন, আমাকে সব শেখানো হয়ে গেছে। স্মল একটা পার্ক বানাবো, তাহলে এই পাশটা একটা পার্ক বানাবো, এখানটায় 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 এখানটা একটা, তারপরে এই পাশটায় এই পাশটায়, তারপরে এই পাশটায় এই পাশটায়, না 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 এই পাশটায়, হ্যাঁ হয়ে গেছে। বিল্ড করবো এখন, এখানে বিল্ড হচ্ছে গাইস, বিল্ড হচ্ছে এখন হোক, আমরা বরং একটু দেখি আর কি বানানো যায়। স্পোর্টস বানাইতো, এটা খুলে নেয়, বাস্কেটবল, ফুটবল, টেনিস, ফুটবল স্টেডিয়াম, বাবা ভালো গাইস, এই গেমটা তোমরা খেলতে পারো। আমরা রাস্তা বানাই দিই, এটা ইজিলি তাহলে অনেক কেউ যাতায়াত করতে পারবে। পাবলিক আছে, এটা আবার কি ডিসেস্টার্স, আমি দেখাই দিলাম চিহ্ন। ডিস ইএসএ অ্যাঞ্জেল সি, তো লেভেল লেভেল মুভ বিটল, তারপরে আইস I drop pads, মাথা আমার ঘুরে যাচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আমরা বাসের ট্রেনেরও আছে, মেট্রো ট্রেনেরও আছে গাইস। এই গেমটা দারুণ বলতে পারো, অনেক দারুণ গাইস, খুবই দারুণ। আমি আগে সবগুলো চেক করব, সবগুলো এটা তো দেখলামই। আর জোনের ক্ষেত্রে অনেকগুলো জোন আছে, আর জোন এখানে মিলিটারি আছে, মিলিটারি কেন করবো আমি আগে। ফায়ার ফাইটার এগুলো 60, আমার কাছে একটাও নাই। এটা দুঃখের একটা ব্যাপার, দুঃখের গান দিয়ে দিছি দুঃখের ব্যাপারে। Thank you রে গানটা দেওয়ার জন্য। হ্যাঁ, ফেয়ারওয়্যার আমরা করবো, পার্টি দিব তখন টাকা বাড়ে যাবে। তারপরে অনেক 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 বড় বড় বিল্ডিং কি আছে বুঝাই। আচ্ছা, কিন্তু এই গেমে আমরা পাবো নাকি যে মানে এই যে এটা মানে ডায়মন্ড পাবো নাকি? এগুলো অনেক কিছুই আছে, তোমরা চাইলে নিতে পারো। আমি মেট্রো রেল আগে মেট্রো রেলের একটা খুলে নাই, খুলবে কি দিয়ে? ট্রেনে যাই, ট্রেনে খুলে নাই। আমরা রোডে যাই, রোডে যাই। বাসের তো একটা খুলছে, কিন্তু 18টা মানে কি, একটা খোলা নাই গাইস। এই যে এইলা ট্রেন আমি দেখা দিচ্ছি চিহ্ন, এইলা ট্রেনগুলো অনেকই ভালো। এয়ারপোর্ট, আমি একটু রোডই বানাই নিই তো, আর কোনো কিছু করারই নেই। রোড বানানো, রোড।
এই পাশটা বানাই নি গেস, এই পাশটা বানাই নি, কি সমস্যা? টাকা খরচ হোক একটু, টাকা নিয়ে আবার কবরে যাব নাকি? খরচ করেই নেই। আমার এটার জন্য আমি সুন্দর করে একটু রাস্তাগুলো সুন্দর হচ্ছে না গাইস? হবেই না, সুন্দর তো হচ্ছে গাইস, বলে দাও প্লিজ, কমেন্ট বক্সে বলে দাও। আমি খুব কষ্ট করে এগুলো খুঁজে বাইর করছি, খুব কষ্ট করে খুঁজে বাইর করছি। এখন এখান থেকে এখান থেকে পুরো এখান অবধি বল এটা। হ্যাঁ, এখন অনেকটা ভালোই রাস্তা হয়েছে। এই পাশটা কোনো যাতায়াত নেই, জন্য আমরা ভাবতেছি কি এই পাশটা একটু যাতায়াতটা দিয়ে দেখ, এই এখান থেকে যাতায়াতটা হলো এই লাস্টের পর্যন্ত, যদি এই মাঝখান দিয়ে অনেকটা আনে দেই তাহলে সবাই ইজিলি ভাবে যাতায়াতটা করতে পারবে। এটা কেন করলাম, এটা ভুল করে হয়ে গেছে। আচ্ছা হোক যাই, কিন্তু টাকা খরচ করছে হয়ে যাচ্ছে বেশি, হোক সমস্যা নাই। এটা কি রাইপ মানেটা বোঝা পাইনি। ওয়াটার টাউন, ডার্ক রোড, তারপরে এটা কি স্ট্রেচার, স্মল পার্ক। আমার কাছে টাকা কত আছে? 30,000 টাকা আছে। 100 জন চলে এসেছে যাত্রী আমার, এই জন্য বলে দিচ্ছি আরও আসবে, তোমরা আমাকে সাপোর্ট দিলে সাপোর্ট। তাহলে কি ধরনের কথা বলি আমি? রাস্তা তো আমি এই জায়গাতে অনেক কিছু বানাইয়েছি। স্মল পার্কে বিল্ড চলতেছে। আমি একটু ঘর বানাই আরো জোনসে যায়। গাইস তোমাদের এখানে বাইরে ঝড়ের মতন হচ্ছে হইলে একটু বলে দাও। আমাদের এখানে বড় বড় ঝড়ের মতন হচ্ছে একটু।
আমাদের এখানে ঝড়ের মতন হচ্ছে, আমাদের এখানে খুবই ঝড়ের মতন অনেক কিছু হচ্ছে, মানে ঝড় যে হয় না ওরকম অনেক বাতাস উঠছে। আমাদের একটু একটু ভয়ও করতেছে, বাতাস উঠছে যে কি করবো। ওয়াটার নাই, বৃষ্টি পড়ে কিন্তু গাইস, বৃষ্টি পড়ে। ওয়াটার কোথায়? ওয়াটার can, water can কই? ওয়াটার can খুঁজি, কোথায় গেলি ওয়াটার can? Water can, হ্যাঁ হচ্ছে। ওয়াটার পাই যাবে, কোনো সমস্যা করিস না, জ্বালাইস না, সমস্যা না। ওয়ান স্যার, এটা ড্রাইভটা একটু দেখি তো। এখান থেকে পুরো এখান দিয়ে একটা পাইপ গেল, আর এখানে তো পাইপ আছে, এটার সাথে লাগিয়ে দেই। এখানে পানির সংযোগ নাকি? এখানে পানির সংযোগটা একবারে নিয়ে যাব এই পাশটা, ওকে। আর এটা নিয়ে যাব পুরো এখানটা, ওকে দিয়ে দেবো, বেশি নাকি হয়েছে, ওটুক হলো ভালো। আমার থেকে এইখানটায় সেকেন্ড পার্টও আসবে, এটা তো অল্প একটু মাত্র, সেকেন্ড পার্টও আসবে। রোলার এটা জানি না আমি। স্মল পার্ক আমি দিছিলাম না স্মল পার্কটা, স্মল পার্ক, ও এটা একটা লাগবে, আমি অনেকগুলো বসাইছিলাম। স্মল পার্কটা আমরা একটু এই পাশটা রাখবো, এখানটা একটু বেশি গরম, জন্য আমরা এই রাস্তার পাশে একটু ভিতরে আনি, এখানটা রাখবো। এখানটা একটা স্মল পার্ক আছে, এখানে আমরা রাস্তা তৈরি করব। রাস্তাগুলো কোথায়? রোড, আমি একটা রোড, ও রোডটা হলো হাইওয়ে সাইন। এখানে অনেক সুন্দর সুন্দর গাইস আছে, সুন্দর সুন্দর রোড আছে গাইস। আসলে আমি এটা লাগাবো গ্লাস রোড, ওই পাশটা কেন দেয় না এখান পর্যন্ত।
খুবই টাকা খরচ হচ্ছে, বলতে পারবো না। বাবা গো, এত টাকা খরচ হলো, টাকা নেয় নাকি এই জন্য হচ্ছে না। গাইস, আগে আমাকে একটা রোড বসাইতে হবে যদি আমি এখানটায় আমার পার্কের মধ্যে গ্লাস দিতে চাই। যে পার্কের মধ্যে গ্লাস দেওয়ার জন্য আমাকে ফার্স্টে একটা রোড বসাইতে হবে, হালকা করে একটু এমনি একটা রোড বসাই দিই। এইখানটা কেন করতেছি, এলা রোড তো বসানো লাগবে না, সিম্পল একটা রোড বসাবো। কি করতেছি, কি হলো এটা? সিম্পল রোড, ডার্ক রোড, এই পাশ থেকে এখান পর্যন্ত লাগাই দিই। হ্যাঁ, লাগিয়ে দিলাম। আর এই পাশটা এখানে আমাকে কি জানি বলে এমনি একটা জিনিস দিতে হবে, কি বলে বোঝাই তো এখানটা যাই তো অনেক রোড আছে, আমি এর মধ্যে একটা রোড বাছিয়ে দিয়ে দেবো। ফেক নিয়ার মেনি কি যে করি, মাথায় তো ঘুরে কোনটা দিব, এটাই দিত। গাইস, গাইস আমাদের এই শহরটাকে ভালো লাগে না, আমরা এই পাশটা করব, আমরা শহরটা আরো বিল্ড করব। ফার্স্ট আমরা বিল্ডের জন্য আমরা যদি এইখানে দেই, এটা দেই, ওয়াটার কি বলে গাইস, জানি না, অনেকটাই ভালো লাগে, এটা খারাপও লাগে। এগুলা মানেগুলোই তো আমি বুঝি না, মানে কি লেভেল এটা কি, এগুলা তো আমি নিজেও জানি না। এগুলো অনেক কিছু আছে আমরা দিতে ওটা কি ছিল, ঘূর্ণিঝড় ছিল একটা, ঘূর্ণিঝড়টা এই যে টর্নেডো। ও বাবা, আমি ঘূর্ণিঝড়টা বেকার স্পন করলাম, পুরো শহরটাকে শেষ করে দিবে এখন। আমরা কষ্ট করে রাস্তা বানাইছি টাকা দিয়ে, কিন্তু দিয়ে ও গাইস টর্নেডো চলে এসেছে, এখন আমাকে ঠিক করতে হবে আগে রাস্তা বিল্ড। চলে এসেছি আমরা রাস্তা বিল্ড করতে। চলো আমরা করবো রাস্তা বিল্ড। চলো রাস্তা বিল্ড। দুঃখের গান দিছে, আমার খুব কষ্ট হচ্ছে। আজকে আমরা পিসিতে খেলতেছি না, কিন্তু আমার পিসিতে আমি খুবই চেষ্টা করছিলাম আমার স্কাইলাইন্সটা ডাউনলোড করার। এখন আমরা কি করবো জানি, রোড বানাবো, এমনি একটা রোড। হ্যাঁ গাইস, কোনো মতে করে নিলাম রাস্তাটা ঠিক, কিন্তু এই মাটিগুলো ঠিক করার জন্য আমাকে গ্রাস নিতে হবে। ঘাস আমি কোথায় পাবো? এই যে ল্যান্ড দিয়ে দিব পুরো। কি করবো এগুলোকে এখন? স্যান্ড না ঘাস যে দিব? কি হচ্ছে? ও গাইস ভালো, কেন করতে দিচ্ছে না? এটা মানে কি গাইস? কিছুক্ষণ পর দেখা হচ্ছে। গাইস এখানে কোনো সমস্যা হয়েছে। ও এখানে কারেন্ট নেই, জন্য আমরা কারেন্ট দেওয়ার জন্য এটা আবার কি আমার অলরেডি আমি এখন কি করবো আমার জানা নেই, কেন আমি খুঁজে পাচ্ছি না, এখন খুঁজে পাচ্ছি না কি করব। হ্যাঁ বোরিং। আমার দেখো কত জোরে জোরে টাকাটা বাড়তেছে, লক্ষ্য রাখো। বাদ দে, বাদ দে, পালা। আজকে তাহলে একটু কি রাখবো, বেশি বড় করলাম না, বেশি বড় করলাম না। আচ্ছা এটা থাকুক, সমস্যা থাকুক। আমরা অনেক কাজ করতেছি, অনেক কিছু নিয়ে আসলো কেন, আমার লেভেল আপ হয়েছে। এটা কি মসজিদ গাইস? মসজিদ, আমি মসজিদ অবশ্যই লাগাবো, অনেক কেউ নামাজ পড়তে আসবে। গাইস তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে মসজিদ তো কি হলো, মসজিদ তো করা যাবে, এখন বিল্ডও হয়ে গেছে গাইস। ইয়েস, হ্যাঁ শেষ মতন অনেক কিছুই করা হচ্ছে। আর নিউ এটা কি নাইটের মসজিদ, এখানটা এলো টাকা, মানে কি বলি, আমরা না লেভেল আপ হলে বেশি করে আমাদেরকে অনেক কিছু দিবে। তো নিউ এটা কি, নিউটাও লাগাতে হবে তাইলে, আচ্ছা দিয়ে দিই, যেমন এত সব বিল্ডও তো হচ্ছে না, তাহলে ওইটা কিভাবে হলো? দেখো তো তুই, দেখছি আমি হয়ে গেছে। এত কিছু নিউ আসছে আমি আর বোঝাই বলতে পারবো না। এয়ারপোর্ট টা সরাই দিলাম। সাপ্লিতে কি আসছে নিউ, কি হইল? ও এটা আসছে, তাহলে এটা এইখানটায় কেন লাগাইতে দেবো? এখানটায় যাই কেন, এখানে কতগুলো লাগবে? আমি আমার এটা দরকার, এটা লাগাই নিতে হবে।
গাইস আর ভালো লাগে না। আচ্ছা, সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করো, আমাদের এক লেভেল হয়ে গিয়েছে। না আসলে কি কি সমস্যা হলো, এছাড়া তো আর কোনো কিছু না। ও তাহলে কিন্তু এটার কি সমস্যা? আচ্ছা থাক, আজকের মতন একটু কি থাক, আর ভিডিও বড় করলাম না। বাই বাই, টাটা। বৃষ্টি পড়ে মজা করে, এবার করবো মজা খেলা ফেলা। Bye bye.